লিডার আমি বাংলাদেশ এই সিনেমার নামটি বললেই অকপটে চলে আসে নায়িকা শবনম ইয়াসমিন বুবলি এবং শাকিব খানের নামটি। ইতিমধ্যে এই সিনেমাটি সেন্সর ছাড়পত্র পেয়েছে। ঘোষণা আসছে আগামী রোজার ঈদে এই সিনেমাটি মুক্তি পেতে পারে। কিন্তু কথাটি সেদিকে নয়, সুপারস্টার শাকিব খানকে কেন্দ্র করে নানা ধরনের মিশ্র প্রতিক্রিয়া নেট দুনিয়া বাসছে। এবার তারই একটি জলযন্ত্র উদাহরণ হচ্ছে শাকিব খানের লিডার আমি বাংলাদেশ চলচ্চিত্রে তার বন্ধুর চরিত্র অভিনয় করেছে ইমরান। সে ইমরান সোশ্যাল মিডিয়াতে বলেছে শাকিব খান কত বড় মাপের অভিনেতা, শুধু শুনেছিলাম, আমি তার পাশে থেকেছি, তার পাশে থেকে কাজ করার সৌভাগ্য আমার হয়েছে। সর্বশেষ শাকিব খানের সাথে কাজ করেছি লিডার আমি বাংলাদেশ চলচ্চিত্রের মাধ্যমে এবং এই সিনেমাতে তাকে দেখতে পেয়েছি তিনি কত বড় মাপের একজন অভিনেতা এবং তিনি কতটা স্টাইলিশ, পাশাপাশি কাজের প্রতি তার কতটুকু সিনসিয়ারিটি দিয়ে কাজ করে। আমি বাংলাদেশের অনেক মানুষের সাথে কাজ করেছি, কিন্তু শাকিব খানের মতন কোনো ব্যক্তিকে দেখতে পাইনি এবং শাকিব খান এমন একজন অভিনেতা যাকে নিয়ে আমরা গর্ব করতে পারবো। তো বন্ধুরা, শাকিব খানের নতুন সিনেমা লিডার আমি বাংলাদেশ চলচ্চিত্রের শাকিব খানের বন্ধু মোহাম্মদ ইমরান যে কথাগুলো বলেছে, এই কথাগুলোকে আপনারা কেমন করে দেখছেন? যদি ইমরানের এই কথার সাথে যদি আপনাদের মতামত এক হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটি পর্যন্তই, সে পর্যন্ত আমি VE Liton Ahmed বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।